আয় ভাই,
হ্যাঁ দাদা, হ্যাঁ কিরণ ভাই কি করতেছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে এই যে এটা একটু দেখান, এই জাম্বু জেট, জেট জাম্বু জেট, জাম্বু জেট mister টেন্ডি
এটা কি জাম্বু জেট? তোর মডেল আছে না? হ্যাঁ, এই যে মডেল,
টেন্ডি টেন্ডি মডেল, এই যে মডেল, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই সেই মডেল।
এমপি থ্রি লেখা যে ভাই,
আরে এইটাই লোক গিয়া শরীরের মধ্যে সবচেয়ে অকালিল আছে,
সবচেয়ে দামি সেট মনে হয় এটাই না ভাই? না, এটার চেয়ে দামি আছে।
এর চেয়েও বহু দামিও আছে রিসিভার।
হ্যাঁ
এই যে
কোনটা আপনি এটা ই করতে থাকেন, আমি এদিক দিয়া।
দেখেন, এটার এই দেখেন যে এই যে দেখেন কি বজহরি লয়েছে, বজহরি।
এ
আচ্ছা, বজহরি দেখান যাবো না, না
না, এটা মানে ইয়ে আছে, এটা তো আপনি ওয়াশ করবে পরার পর চকচক হয়ে যাবে, ই হয়ে যাবো গা। আপনি তো এটার ইঞ্জিনিয়ার, এটার ইঞ্জিনিয়ার। এই দেখেন কত কিছু আছে এর কাছে, যতই আপনার দামি সেটা আসুক। আর আসার দুই তিন দিন আগে ফোন দিয়ে আইবেন, আর সবসময় দোকানে থাকে না, বিভিন্ন ফ্যাক্টরিতে জায়গা উনি কাজ করতে, ঢাকার বাইরে বড় বড় ফ্যাক্টরিতে ওনারা আপনার বান্দা কাজ করে। হ্যাঁ
ওই যে ওই যে একটা দোকান করে থাকে, একটা হ্যাঁ ভাইয়া, আমারও একটা ছোট্ট খাটো একটা চ্যানেল আছে, ছোট্ট খাটো, M L B D, M L B D, M L B D.
হ্যাঁ বলেন, এটা আপনি লিঙ্ক দিয়ে দিন, এটার ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম এল বি ডি।
দেখা যাবে না আপনার, করেন না।
আমি আছি তো ভাই সবসময়। আমার একটা এটা লোক কাজের জন্য আমি আছি,
আরো এটা দেখা
কাজের জন্য আমি আছি।
হ্যাঁ মাসুদ বাইরে তুলি নাই না, দেখছি আপনার একটু আগে। হ্যাঁ এমন ভাবে তুলবো, কাজ করেন।
কাজ আছি, কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। যে কোনো, শুধু এগুলি না, যে কোনো যে কোনো এই যে আমাদের রিসিভার আপনি ভালো লাগবে, খাইতে মন চাইবে না। এই যে এই রিসিভারটা বহুদিনও ঠিক করে রাখছি, খবরই নাই লোক।
দেখেন কোনটা নিচে তো।
এই যে এই যে এই যে এই লোকটা, এই লোকটা আজকে আমার ফোন দিয়ে বলছে ভাইয়া আমি আসবো, অথচ ঠিক করে রাখছি প্রায় দুই মাসের মতো।
হ্যাঁ আচ্ছা, আর ব্যাক করেন না।
আমি নতুন সেতু সেতু হইছে, এই সেতুর সাইডে কিছু আপনার রেস্তোরাঁর মতো রয়েছে, রাস্তা বড় ওয়ান বাই ওয়ান রাস্তা
এটা কি সেটা?
সেতু হয়েছে না, সেতু ওদিকে যান নাই?
হ্যাঁ, কোনটা? ওই যে কয়লাঘাটের ওই জায়গাটা, কয়লাঘাটের ওই জায়গাটা, হ্যাঁ এটা গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাঘাট ওই জায়গাটা। সেতু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
ও লাইট পড়ছে অনেক।
ওই ওয়ান বাই ওয়ান রাস্তা না, ওই রাস্তার পাশে আপনার কিসের ধাপে রেস্তোরাঁ আছে, চায়ের দোকান আছে।